খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে জিতে আগামী 10টি টেস্টের যাত্রা শুরু করেছে রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল। আরও বাকি 9টি টেস্ট, তার মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে একটি, নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3টি এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5টি। চেন্নাইতে 280 রানে নাজমুল হোসেন শান্তর দলকে হারানোর পর রোহিত শর্মা বলছেন, আমাদের এখনও অনেকটা পথ বাকি রয়েছে সামনে। সেদিক থেকে দেখলে এই জয় খুবই ভালো। আমরা এই ফরম্যাটে অনেকদিন পর খেললেও যেমন রেজাল্ট চেয়েছি তেমনই পেয়েছি। এক সপ্তাহ আগে অনুশীলন শুরু করেছিলাম, ভালোই শুরু হয়েছে এই সিরিজ থেকে। দুর্ঘটনার পর আন্তর্জাতিক ক্রিকেটে আগে ফিরলেও এটা ছিল পন্তের প্রথম টেস্ট। আর কামব্যাক টেস্টটি নজর কেড়েছেন ঋষভ পন্ত। দুই ইনিংস মিলিয়ে দুই দলের 22 জন ব্যাটারের মধ্যে সর্বোচ্চ রান পন্তেরই। তাই তার ইনিংসের প্রশংসা করে এই হিটম্যান বলছেন, ঋষভ পন্ত সত্যি অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছে। যেভাবে ওই সময় ও নিজেকে সামলে দিয়েছে তা অসাধারণ। ও আইপিএলে কামব্যাক করে, এরপর টি-20 বিশ্বকাপেও খেলে, আর টেস্ট ওর সব থেকে প্রিয় ফরম্যাট। আমাদের কাছে শুধু ওর ব্যাটিংটা বিষয় ছিল না, ব্যাট আর গ্লাভস দুই বিভাগেই ওর পারফরমেন্সই আসল পার্থক্য করে দিয়েছে। কারণ ওর মতো এরকম দক্ষতা যা আছে সেটা আমরা ভালো করে বুঝি। ওকে পর্যাপ্ত সুযোগ দিতে হতো, সেটা পেতেই প্রমাণ করেছে নিজেকে। এক্ষেত্রে আমি ওকে কৃতিত্ব দেবো, কারণ ও দলীপ ট্রফি খেলে নিজেকে টেস্টের জন্য তৈরি করে নিয়েছে, আর সেখানেও শুরুতেই ছন্দ দেখিয়েছিল ব্যাটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।